একটি পরীক্ষায় ৭৫টি প্রশ্ন ছিল। আসাদ ৬০টি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে। সে শতকরা কয়টি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে? তা প্রশ্নে বের করতে বলেছে শতকরা মানে ১০০। তো ১০০টার মধ্যে সে কয়টি সঠিক উত্তর দেয়? তা এই অঙ্কটিকে আমরা ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করব। তো আমরা লিখতে পারি যে ৭৫টির মধ্যে শুদ্ধ উত্তর দেয় ৬০টি, একটির মধ্যে শুদ্ধ উত্তর দেয়, একটির মধ্যে শুদ্ধ উত্তর দেয় এটা কম ১, তো এখানে ভাগ হবে ৬০/৭৫। তারপর প্রশ্ন বলছে শতকরায় কত উত্তর দেয়, কয়টি সঠিক? তাহলে শতকরা মানে ১০০, তাহলে ১০০টির মধ্যে শুদ্ধ উত্তর দেয় উপরে ৬০, নিচে হচ্ছে ৭৫ আর উপরে ১০০ গুণ। এখন আমরা কাটাকাটি করব। আমরা ২৫ দিয়ে যদি কাটি তাহলে 3 25 ৭৫, এখানে 4 25 ১০০, আবার ৬০কে ৩ দিয়ে কাটলে 3 20 60, তাহলে 4 20 80, মানে 80%। তার মানে ৬১টির মধ্যে শতকরা ৮০% সে শুদ্ধ উত্তর দেয়। তো এখানে প্রশ্নের উত্তর হবে ৮০% বা ৮০টি।